Hello guys, welcome to our YouTube channel. আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো মা, আজকে কি রান্না করছো?
এই তো ঠাকুমারা কালকেরে একাদশী করেছে, ওর জন্য দেখো তুরুল আলু আগে নিরামিষ তরকারি করে নিচ্ছি ওনাদের জন্য, আর শাক ভাজা করে দেব। একাদশী করেছে কালকে, ওরা খাবে বলে তাই। আর আমাদের আমাদের দেখো আজকের কাতলা মাছ রান্না হবে আলু দিয়ে, আলু দিয়ে কাতলা মাছ করব। আর এইটা এদিকে তুরুল আলু তরকারি করব, শুধু নিরামিষ। এটা কিন্তু হয়ে গেছে। এটা এতে শুধু কিন্তু আদা আর জিরে বাটা দিয়েছি, ঠিক আছে, নিরামিষ তরকারি, আদা জিরে বাটা আর কটা কাঁচা লঙ্কা দেবো চিড়ে। তরকারিটা প্রায় হয়ে গেছে, অল্প জল দিয়েছি, মাখা মাখা তরকারি করব, নিরামিষ তরকারি। জল দিয়ে দিয়েছি দেখো,
শাকও সিদ্ধ হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো আজকে আমরা কাতলা মাছ আলু টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল করব। মাছগুলো এক এক করে সব ভেজে নিয়েছি। দেখো মাছের আলুগুলো ভাজা হয়ে গেছে, এইবারে মশলা দিয়ে দেব। টমেটোর আলুটা দেখো ভাজা হয়ে গেছে, মাছের তরকারি হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই, মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এইবারে মাছের তরকারি হয়ে যাবে এক্ষুনি। গাইস মাছের ঝোল হয়ে গেছে, দেখো আমাদের কাতলা মাছের ঝোল রেডি। এইবারে বন্ধ করে দেব।
দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। ততক্ষণে আমাদের ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
আর।